এবং জাস্ট এখানে ইমাজিন করুন সেই সাপের মতো স্ট্রাকচার এবং তার নিচে হয়েছে গিয়া শিবলিঙ্গ। বন্ধুরা দেখুন, আমরা ফেন্সিং দেখলাম ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের। এই যে দেখুন ফেন্সিং, এবং এটা হচ্ছে গিয়ে বর্ডারের গেট।
ছোট ভুবন আখ্যা দেওয়া হয়েছে, ছোট ভুবন।
ছোট
তো একটা ভুবন হলো বড় ভুবন, আর একটা ভুবন হলো ছোট ভুবন।
ইন্ডিয়া বাংলাদেশ ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারও আটত্রিশ নম্বর পিলারের মধ্যে একটা মন্দির নোম্যান্স ল্যান্ডের মধ্যে আইছি। অতক্ষণ পর্যন্ত হয়েছে কি ইন্ডিয়া, ওকে, এরপরে হচ্ছে কি নোম্যান্স ল্যান্ড। এখানেই দেখতে পারবা গেট নাম্বার থ্রি।
তো উনি স্বপ্ন দেখে এখানে এসেছেন। আসার পরে দেখলেন এই যে ডাল, যেটা এই ডালটা একটা সাপের মতো।
বন্ধুরা রাতাচড়ার পাহাড় দেখরা সামনে।
এখানে যেটা দেখরা গত বছরের ভিড়ের দৃশ্য।
जटाटवी गलज्ज्वलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकाम्।
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আজকে আমি আইছি কাছাড়ের জালালপুর। আপনার এর আগে বিভিন্ন পিকনিকের ভিডিও দেখছি না, জালালপুরের সেই সুন্দর সুন্দর জালালপুর, যেখানে এখানে একটা একটা লোকেশন আছিল পিকনিকের। তো এর আগে দেখছিলাম অনেকগুলো ভিডিও, কিন্তু আজকে যে এই ভিডিওটা, এটা হচ্ছে কি যারা মানে ঠাকুর ভক্তওয়ালা মানুষ তারা কিন্তু বহুত বেশি স্পেশাল। কারণ হচ্ছে কি আমরা জালালপুরের এমন একটা লোকেশন আজকে যাইমু, যে জায়গাটাতে ছোট ভুবন হয়। এমনি ভুবন পাহাড় বলতে তো আমরা সবাই জানি, আমরা আমিও অনেক আমরা আমরা ভুবন পাহাড়ে গেছিলাম, কিন্তু জালালপুরেও কিন্তু একটা ছোট ভুবন আছে, যেখানে একটা শিব মন্দির আছে এবং সেই লোকেশনটাতে এখানে সবাই আটত্রিশ হ্যাঁ আটত্রিশ দেখছেন, সবাই এখানে আটত্রিশ বলি এখন, কারণ আটত্রিশটা হচ্ছে কি এটা একটা ইন্টারনেট ইন্ডিয়া বাংলাদেশ ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারও আটত্রিশ নম্বর পিলারের মধ্যে একটা মন্দির, যেটা একশো বছরও পুরানা শিব মন্দির। তো আজকে আমরা সেই শিব মন্দিরে যাইলাম, যেহেতু আগামী মাসের আট মার্চ হচ্ছে গিয়ে আপনার শিবরাত্রি। তো আপনারা সবাই এখানে দেখা নেই, because এখানের ঠাকুর হচ্ছে অনেক জাগ্রত এবং আমরা এখানে আমরা এখন আইছি এবং এখানে দেখতে পারবো আমরা প্রাক্তন এম এল এ অমরচাঁদ জৈন, তাই আমরা লগে আছি। ওখানে আমরা এখানে মন্দিরে যাইমু এবং নিজেও দেখমু এবং আপনারাও দেখাইমু, ঠিক আছে? তো চলুন আমি ভিডিও শুরু করি। তো যখন আমরা এখানে আই গেছি, আমরা ওখানে আছি জালালপুর বাজার, এটা না নি জালালপুর পুরান বাজার, এবং এখানেও দেখতে পারবা সেই মন্দিরের প্রেসিডেন্ট তথা এখানের প্রাক্তন এম এল এ অমরচাঁদ জৈন মহাশয়, তাই গাড়ির ভিতরে আসে। তো আমরা যাওয়া শুরু করি না নি? আচ্ছা, আমার লগে আছে রাজা এবং আমরা রাজার ইনভাইটে কিন্তু আমরা আইছি। দিকে আবার শুরু করছি হনুমান মন্দিরের দিকে। এই যে রাস্তাটা, এখানে কত কিলোমিটার ভিতরে রাজা? হ্যাঁ, দুই কিলোমিটার না?
এই যে আমি মন্দিরটার বিষয়ে কই দিই টুকটাক, আমি যতক্ষণ আমার রাজায় কইছে, এটা আগে এই জায়গার মধ্যে শুধু বিএসএফ রাই এখানে পূজা করতো, এরপরে আস্তে আস্তে এটা এই লোকেশনের মধ্যে অনেক বেশি পপুলার হয়েছে মন্দিরটা, এবং যেহেতু অনেক জাগ্রত তো এরপরে এখানে অনেক অনেক মানুষ হওয়া শুরু হয়েছে। এবং সবথেকে মজা লাগছে ছোট ভুবন। এর আগে যতবারই জালালপুর আইছি রাজায় কিন্তু সবসময় এখানে হইতো যে সন্ধ্যা আটত্রিশ আইও আটত্রিশ আইও, তো এইবারই সুযোগটা পাইছি শিব বাবার আশীর্বাদে, তো আমিও যাইলাম এবং আপনারা যারা আইতে পারতেন না সবসময় তারা ভিডিওর মাধ্যমে দর্শন করাই। এখানে দেখুন আমার লগে আছে গিয়ে পায়েল, সে হচ্ছে গিয়ে আমরা ড্রাইভিং এ, because রাস্তাটা একটু খারাপ আছে, যে জায়গাত মন্দির আর কি। লগে আছে আমার অ্যাসিস্ট্যান্ট সাজন এবং এদিকে আছে গিয়ে রাজা। সামনের যে গাড়িটা আছে ওই গেছে গিয়ে গাড়িটা, এটার মধ্যে অমরচাঁদ জৈন সহ এই গাড়িটার কে কে আছেন রাজা?
অমরচাঁদ জৈন আছে রাজন দাস।
তারা কিতা পোস্ট কিতা?
অমরচাঁদ জৈন লাগে প্রেসিডেন্ট আর রাজন দাস হলে গিয়ে সেক্রেটারি।
হ্যাঁ, এখানেও আস্তে আস্তে জানতে পারলাম যে মন্দিরটা এক তো ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের মধ্যে পড়ছে এবং একই সঙ্গে আসাম এবং মেঘালয়ের বর্ডারও পড়ছে। বহুত মজা হইল। ওখান তখন আমরা এদিকে আই গেছি, একটা ব্রিজ ক্রস করলাম এবং সামনে একটা মন্দির দেখলাম, এটা হচ্ছে কি পাতাকাউরি মন্দির, মানে বনদুর্গা বনদুর্গা মন্দির হইতে পারে।
বনদুর্গা মন্দির,
এই যে দেখুন এখানে দুইজন মহিলাও আছেন যারা পূজা করতে আইছে, এবং এই জায়গার লোকেশনটাও দেখুন বহুত সুন্দর। এবং সামনে যে পাহাড় দেখলাম এটা মেঘালয়ের পাহাড় নেই বন্ধুরা,
হুম, মেঘালয়।
মেঘালয়ের রাতাছড়া পাহাড়।
রাতাচড়ার পাহাড় দেখলা সামনে। দেখুন আমরা ক্রস করলাম বালিছড়া বিএসএফ ক্যাম্প, এই যে দেখতে পারবা।
কিচ্ছু না।
আচ্ছা এই যে দেখুন B O P border outpost outpost Balichhara. এদিকে আমরা এখন টার্নিং লইলাম এবং এই সাইডে দেখতে পারবা চায়ের বাগান। আমরা এখন এদিকে আই গেছি এবং ক্যাম্প থেকে পারমিশন লইতে লাগবো, লইয়া যেতে লাগবো। রাস্তা কত ছোট হয়েছে, জাস্ট একটা গাড়ি যেতে পারবো। আমরা একটা যে পাহাড় দেখলাম সেই পাহাড় দিয়ে কিন্তু আমরা উঠবো, তার লাগে এখন আমরা এক্সপার্ট ড্রাইভার পায়েল। এই যে এই যে একটা দেখলাম, এটা হচ্ছে একটা গির্জা, যেটা হচ্ছে খাসিয়া বস্তি। এখানে সব ঘর কিন্তু মানে মানুষ মানুষ খাসিয়া না নি?
হ্যাঁ, খাসিয়া।
তো এখানে যারাই দেখবা সবাই দেখবা এখানে খাসিয়া কমিউনিটির মানুষ। এদিকে অনেক ভিতরে কিন্তু আমরা আইছি, অনেক ভিতরে
এখন থেকে কিন্তু আমরা শুরু হইব।
না নি? তখন তখন অন যে রাস্তাটা দেখা, এটা আস্তে আস্তে কিন্তু আপ হয়ে যার, হিলি এরিয়াতে আমরা ঢুকে গেছি। এই যে দেখুন বহুত বেশি মজা লাগে, because এই যে দেখুন আস্তে আস্তে আপ। ঠিক করে ভাই না, আমি গাড়ি চালাইতে পারলাম না। বন্ধুরা দেখুন আমরা ফেন্সিং দেখলাম ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের, এই যে দেখুন ফেন্সিং, এবং এটা হচ্ছে বর্ডারের গেট, গেট নাম্বার ওয়ান। ওইভাবে এক দুই করে আমরা আটত্রিশ নম্বর গেটও যাইবো মনে হয় না নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরোশো আটত্রিশ।
তেরোশো আটত্রিশ। তো বন্ধুরা দেখুন আমরা বর্ডারের দিকে যাইলাম। এই যে আমরা আপনারা যেটা দেখলাম ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, এবং ওই সাইড কিতা আসামের না মেঘালয়ের?
না
না না, এটা
মানে সরি সরি, আর এই জায়গাত কিতা আসামের এটা,
না না, এটা বাংলাদেশ, এটা আসাম,
এটা আসাম,
আর এই মানুষটা কিতা আসামের নেই?
এটা আসামের মানুষ।
আসামের মানুষ।
তো দেখুন বন্ধুরা আমরা উপর দিকে উঠলাম এবং পাহাড়ের মধ্যেই আপনি দেখতে পারবা এই যে
পাগল তো বাংলাদেশি পাগল তো বাংলাদেশি পাগল।
পাগল তো এটা।
বন্ধুরা জাস্ট ইমাজিন করুন, পাহাড় দিয়া উঠা এবং পাহাড়ের মধ্যে সেই ফেন্সিংগুলো যেটা দেখরা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের ছেলেরা দেখুন, হ্যাঁ টুকরি লিয়া, এটা টুকরি দিয়ে কিতা করে তারা?
এটা থাবা হয়, থাবা থাবা এটারে।
থাবা মানে তো তারা মুখ দিয়ে মারে না আর কি, মুখ দিয়ে মারে না থাবা।
এটা খাসিয়া ভাষায় থাবা হয় এটারে।
এই যে দেখুন, এটা হচ্ছে কি ওয়াচ টাওয়ার বিএসএফ এর, এটার মধ্যে উপর দিকে বিএসএফ এর টহলদারি করে। আমরা যখন আরো উপর দিকে উঠলাম ধীরে ধীরে। মেঘালয় মেঘালয়া এফটিআর বিগিনস তেরোশো আটত্রিশ মিটার। ওই জিনিসটা তেরোশো আটত্রিশটারই আটত্রিশ হয় না নি? ওখান কিন্তু আমরা মেঘালয় আই গেছি।
বারোটার থেকে মেঘালয়
আচ্ছা, তখন তখন মেঘালয় শুরু। ওই ওই উপরে এটা ঘর না নি উপরে ক্যাম্প।
ক্যাম্প, ক্যাম্প মানে বিএসএফ এর অফিস।
আচ্ছা, মন্দির আই গেছি। এখানে দেখা হয়েছে কি প্রথম ফেন্সিং, এবং ফেন্সিং এর ভিতরে কিন্তু মন্দির, এবং গেটটা খোলা হয়েছে। আমি আবারও দেখাইলাম আপনাদের। তো বন্ধুরা আপনারা দেখতে পারবা আমরা আই গেছি সেই মন্দিরে, যেটারে যে শিব মন্দির, যেটারে আটত্রিশ হওয়া হয়। তো আপনারা যেটা দেখছা দেখছিলা তেরোশো আটত্রিশ, সেই নাম থেকে হচ্ছে কি আটত্রিশ, এবং এখানে হচ্ছে কি গেট নাম্বার থ্রি। এবং আপনারা ভালো করিয়া দেখেন, এই যে হচ্ছে কি দাগটা, আমরা জাস্ট হচ্ছে কি এখন নোম্যান্স ল্যান্ডের মধ্যে আইছি। অতক্ষণ পর্যন্ত হচ্ছে কি ইন্ডিয়া, ওকে, এরপরে হচ্ছে কি নোম্যান্স ল্যান্ড। এখানেই দেখতে পারবা গেট নাম্বার থ্রি, ওকে, এটা শুধু বর্ডার সিকিউরিটি ফোর্স তারা রাতার মধ্যে থাকে। দুইটা গেট আছে, এখানে আরেকটা গেট আছে, এবং এদিকে ঢুকিয়েই আপনি দেখতে পারবা সেই শিব মন্দির, যেটা হচ্ছে কি একশো বছরের পুরানা। আমি প্রথমেই শিব বাবার দর্শন আপনারা করাই। তো এই হচ্ছে কি এখানে শিব মন্দির, এখানে দেখতে পারবা কত সুন্দর। আর
আমি কোন সময় লটকাইছি লকার সুজন তারা তো।
লইছে লইছে লইছে। তো এখানে আসুন গিয়া মন্দির কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ অন্যান্য কর্মকর্তা, তারা কাছে জানতে চাই মই যে আটত্রিশ এই মন্দিরের বিষয়।
জয় শিব। এটা আটটি শিব মন্দির, এটা অনেক বছর পুরনো। আমার যেহেতু আমার বর্তমানে এইজ হয়েছে সিক্সটি থ্রি, তো তার আগে থেকেই এটা ছিল। তো আমরা কোনো না কোনোভাবে একটা জিনিস জানতে পেরেছি যে অনেক বছর আগে এখানে একটা বিরাট পাথর ছিল, শিলা, সেখানে একজন সাধু বসে ধ্যান করতেন। তো একটা সময় গিয়ে দেখা গেল যে উনি সাধু এখানে নেই, আর পরবর্তীতে যে শিলা ছিল সে শিলাটা আস্তে আস্তে ছোট হয়ে বিলীন হয়ে গেছে। ওটা আমরা দেখি নাই, কিন্তু যারা পুরনো লোকরা বলেছে। আর তার পরবর্তী এখানে মাঝে মাঝে পুজো হতো। যখন বর্ডার ফেন্সিংটা হয়েছিল, বর্ডার ফেন্সিং, তখন এই ফেন্সিংটা ওইদিকে ছিল, ওই ওই ফেন্সিংটা ছিল না, এই বটগাছ এখানে ছিল। তো হঠাৎ কন্ট্রাক্টর একদিন রাত্রে স্বপ্ন দেখলেন যে তুমি যেখানে কাজ করেছো, যেখানে একটা বড় বৃক্ষ রয়েছে, বড় বৃক্ষ, এখানে কি আছে তুমি দেখেছো কিনা না, তুমি যাও গিয়ে দেখো। তো উনি স্বপ্ন দেখে এখানে এসেছেন। আসার পরে দেখলেন এই যে ডাল যেটা, এই ডালটা একটা সাপের মতো বের হয়েছে। তখন উনি ভাবলেন বলে যে না, এখানে একটা একটা পরিকাঠামো তৈরি করার প্রয়োজন। ওই উনি এই ফেন্সিংটা ওইদিকে দিয়েছেন, যেটা আগে ছিল না, ওই এক্সট্রা ফেন্সিং এটা ভিতরে আনা হয়েছে।
এক্সট্রা ফেন্সিং যেটা না, ওকে,
পরবর্তীকালে প্রত্যেক বছর শিবরাত্রিতে পুজো হয়, এলাকার লোকজন আসেন। বিগত তিন চার বছর থেকে সেই পুজোটাকে জালালপুর বাজারের ছেলেরা বা আমরা সবাই মিলে এটাকে একটু আলাদাভাবে আমরা এগিয়ে নিয়েছি। আমরা দেখছি যে প্রত্যেক বছর দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, যেমন বিগত বছরে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার দর্শনার্থী এখানে ছিলেন। এবার তার থেকে বেশি হবে, তার থেকে বেশি হবে। আর সবচাইতে বড় ব্যাপার হলো যে আমরা যে রাস্তা যেটা নিচে থেকে মন্দির অবধি উঠার, এটা বর্ডার রোড, কিন্তু আমরা এই যে আট তারিখে যে শিবরাত্রি যে পুজো হবে, সেই আট আট তারিখে শিবরাত্রি পুজোর দিন যেহেতু বিশ পঁচিশ হাজার দর্শনার্থী আসবে, আমরা গাড়িগুলোকে আমরা অ্যালাউ করবো না, গাড়িগুলোকে আমরা অ্যালাউ করবো না, গাড়িগুলো নিচে থাকবে, বাকি আমাদের ভলান্টিয়ার থাকবে, এনজিও থাকবে, আমরা সবাই থাকবো, বিএসএফ থাকবে। এবং বিএসএফ রাতাছড়া গত বছরও এই পুজোতে ওরা প্রচুর সহযোগিতা করেছে। এবারও আমাদের সঙ্গে কথা হয়েছে, আজকে মিটিং আছে, আমাদের প্রেসিডেন্ট এখানে রয়েছেন, সম্পাদক রয়েছেন আমাদের সঙ্গে। এবার মানে এই পুজোর প্রথম মিটিং, ওনাদের সঙ্গে আমাদের মিটিং হবে। তার পরবর্তীতে আমরা দলচোরা কমান্ডেন্ট ওনার সঙ্গে আমরা মিটিং করব এবং প্রত্যেকের সহযোগিতা নিয়ে আমরা এই পুজোটা আমরা করব, যাতে মানুষ খুশি হয়। এবং এটা এত বেশি লোকজন, যার জন্য এটাকে ছোট ভুবন আখ্যা দেওয়া হয়েছে, ছোট ভুবন।
ছোট
তো একটা ভুবন হলো বড় ভুবন, আর একটা ভুবন হলো ছোট ভুবন। তো আমরা চাই এই ছোট ভুবনটাকেও মানুষ যাতে দর্শন করেন। এত প্রাকৃতিক মনোরম রয়েছে, দৃশ্য রয়েছে, সবাই আসতে পারে খুশি হবেন। আর আমরা চাইছি যাতে সবাই আসেন এবং সহযোগিতা করেন, যাতে এই পুজোটা সাকসেস হয়।
তো এখন আমার লগে আছেন গিয়া অমরচাঁদ জৈন, প্রাক্তন বিধায়ক এবং মন্দির কমিটির সেক্রেটারি, প্রেসিডেন্ট। ওকে, আপনিও কিছু একটা কইন।
আমরা আটত্রিশে আমি বহুত আগে একবার এসেছিলাম, আর গতবার জলালপুরে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমাকে প্রেসিডেন্ট বানানো হয়েছিল। সেই সুবাদে ওদের সবাই আশীর্বাদে আমি ওই সময় প্রেসিডেন্ট ছিলাম এবং গতবারে এত লোক হয়েছিল যেটা কেউ কল্পনা করতে পারেনি, আমরাও কল্পনা করিনি এত লোক হবে। আমি আশা করব এবারও যাতে আমাদের এই পুজোর দিনটাতে খুব সুন্দরভাবে কাটে এবং সবাই সবাই সহযোগিতায় আমরা এই পুজোটা সম্পূর্ণ করব।
আছেন গিয়া সেক্রেটারি রাজন দাস।
আমরা তো বিগত পাঁচ বছর থেকে আমরা এখানে পূজা অর্চনা মানে একটু বড়োভাবে করার সিদ্ধান্ত করছি এবং বিগত পাঁচ বছর যারা করছে, মূল এখানের যারা এই পূজা কর্তা বা এখানে প্রসাদের আয়োজন, এরা আমরা ছোটরা, ছোট ভাইরা, স্বাগতরা প্রথম ব্যবস্থা তারা করছে।
সব বাচ্চারা।
তারার উদ্যোগের পরে আমরা আইছি। আমরা সেক্রেটারি গেছে বছর আমি আসলাম, কাকু প্রেসিডেন্ট আসলাম। তো গেছে বছর আমরা প্রচুর মানুষ হয়েছে। তো আমরা চাই এই বছরও মানুষজন সব আইতা। এখানেও এখানে মহাপ্রসাদের সিস্টেম আছে। দুপুর বারোটা থেকে চারটা অবধি, সকালে সাতটা থেকে দশটা অবধি আমরা পূজা হইব। আর সবার কাছে একটাই অনুরোধ, এখানে বেশি দূর না, অল্প পায়ে হাঁটিয়া যদি আওয়া যায় তবে দেখি আইলা মনোরম দৃশ্যটা, খুব প্রাকৃতিক দৃশ্য সুন্দর। আর অল্প কষ্ট করিয়া যদি ভগবান পাইতে কষ্ট করতেও লাগবো, আপনার ভুবনে যেতে গেলেও তো কষ্ট করতে লাগে। তো এখানে ছোট ভুবন, তো ছোট ধরনের একটু কষ্ট করি এখানে আইবা। গাড়ি পার্কিং যেগুলা নিচে ব্যবস্থা করা হইব। এবং বিশেষ যেটা আমরা কোনো এনজিও যদি এখানে ডোনেশন বা এখানে কিছু করতে চায়, তো আমরা কমিটির সঙ্গে যোগাযোগ করতে পারবো।
দেখছেন স্বপ্নের মধ্যে দেখা এই যে সাপের মতো সেই স্ট্রাকচারটা, এবং জাস্ট এখানে ইমাজিন করুন সেই সাপের মতো স্ট্রাকচার এবং তার নিচে হয়েছে গিয়া শিবলিঙ্গ। সেই জিনিসটাই এই আটত্রিশে এত বেশি মানে অ্যাট্রাক্ট করে দর্শনার্থীদের, ভক্তবৃন্দদের, যে এখানেও যার কারণে এই জায়গাটায় ছোটো ভুবন হয়। এবং এই জায়গাটা আমি আপনাদের দেখাই, আমি যদি এই সাইড দিকে যাই দেখতে পারবো লাল একটা ইয়ে দিয়ে রাখা আছে, এবং এই জায়গাটাও কিন্তু বহুত সুন্দর। এই যে জায়গাটা দেখুন, আমি দেখানি গাছ কিন্তু একটাই বট গাছ, এবং এর মিডিলে একটা স্পেস আছে যেখানে হয়েছে কি এই মন্দিরটা। দেখুন ছোট্ট করিয়া মন্দির কত সুন্দর। এই যে দেখুন মন্দিরের ভিতর কত সুন্দর। এবং আমরা যেরকম কইছি ফেন্সিংয়ের ভিতরে, আবারও আমি কই, এই যে দেখতে পারবা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের যে ফেন্সিংটা, এই যে দেখুন ফেন্সিং, এবং ফেন্সিংয়ের ভিতরে এই পার্টিকুলার জায়গার মধ্যে এই মন্দিরটা। যেহেতু এটা ইন্টারন্যাশনাল বর্ডারে আছে ইন্ডিয়া বাংলাদেশ, তো এখানে এই জায়গাটাও বিএসএফ এর আওতায় থাকে। তো এখানে দেখতে পারবা সেভেন্টি টু বিএন বিএসএফ এর চার্লি কোম্পানির কমান্ড্যান্ট স্যার, কোম্পানি কমান্ড্যান্ট, তাই এখানে আইয়া উপস্থিত হয়েছেন। এবং যেহেতু বেশি দিন নাই আর যে আমরা শিবরাত্রি, তো সেই পূজা লইয়া এখানে আজকে প্রথম মিটিং হওয়ার।
आपको मालूम है कि आठ तारीख को शिवरात्रि है। जैसे कि गया साल में बीएसएफ का साथ हमारा कोऑपरेशन होके हमने ये पूजा किया था। गया साल में कोई पंद्रह बीस हजार आदमी आया है। आपको बीएसएफ का कमांडेंट, डीआईजी सब साहब लोग आया था। इतना अच्छा कोऑपरेशन किया है। तो इस बार भी हम चाहता है कि आठ तारीख को जो पूजा है, हमारा कमेटी और बीएसएफ का कंबाइन कोऑपरेशन में उसको हम लोग सक्सेस करना है।
ठीक है, होगा, करवाइए उसको।
এখানে এখন কোম্পানি কমান্ডেন্টের লোকে মিটিং চলে, তো আমি ভাবলাম একটু গল্প করি। এবং এটা সত্যি মানে যেহেতু আমি গাড়ি আইছি, তো সেই জিনিসটা মানে মানে কষ্টটা আপনারা বুঝতে নাই, কিন্তু আপনারা এটা মনে হয় প্লেন থেকে মানে জালালনগর যে লাস্ট যে জায়গা পর্যন্ত আপনি যখন আইবা, গাড়িটা রাখার পরে যখন আপনি উঠিয়ে আইবা, আপনার কিন্তু ছোট ভুবন যেটা ছোট ভুবন আলা কিন্তু ফিল হইব। এবং অনেক মানুষ তো ম্যাক্সিমাম এই ভুবনে তো সবাই গেছেন, ম্যাক্সিমাম মানুষই গেছেন, তো সবাই কইম আপনারা যা যারা মানে এখানে আইসেন না, ছোট ভুবন যেটা আর্টিস্ট যেটা, এই মন্দিরও কিন্তু এইবার শিবরাত্রিতে কিন্তু আপনারা আইবা, ওকে, কারণ অনেক বেশি ভালো লাগবে। আর এখানেও কিন্তু প্রাকৃতিক পরিবেশে কিন্তু ভরপুর। এক তো দেখুন আপনারা ইন্টার ইন্টারন্যাশনাল বর্ডারের একটা ফিলিংস পাই ইন্ডিয়া ইন্ডিয়া বাংলাদেশ। তাছাড়া এই যে যে জায়গার মধ্যে আমরা মানে আমি দাঁড়ানি আছি, এটা কিন্তু আবার মেঘালয়ে পড়ছে, ওকে। তো মানে সব মিলিয়ে আর কি একটা খুব সুন্দর এই লোকেশনটা। এবং বুঝতে পারবো যেহেতু মন্দিরের সেক্রেটারি হয়েছেন গিয়া, প্রেসিডেন্ট হয়েছেন গিয়া আমরা প্রাক্তন বিধায়ক, তো এখানে মানে সব কিছুর অ্যারেঞ্জমেন্ট তারা এখন খড্ডা আর কি। দেখুন এই সাইডে কিন্তু আবার ডাউন হয়ে গেছে, কিন্তু আবার এই সাইডটা ডাউন হয়ে গেছে এবং বাম দিকের সাইডটা কিন্তু বাংলাদেশ। আর আমরা যেটা দেখলাম এগুলো হচ্ছে কি ফেন্সিং, ওকে। এবং আমরা আসি গিয়া মেঘালয়তে, ওকে। এবং চারিদিকে দেখুন, যেদিকেই দেখবা এদিকে দেখুন ফ্লাড লাইটগুলো দেওয়া আছে, রাতে এগুলা দিয়ে সার্ভাইলেন্স হয় আর কি, মানে এই জায়গার মধ্যে পুরা যদি কোনো ঘুষপেটি যাতে না ঢুকে, ওকে। যে জায়গার মন্দিরটা, এই মন্দিরটার যে গাছের নিচে সেই গাছটা দেখুন, এই এরিয়ার মধ্যে সব থেকে বড় গাছ কিন্তু এটাই, কত সুন্দর গাছ দেখুন। সো ফাইনালি মন্দির কমিটি এবং বিএসএফ এর মধ্যে যে মিটিংটা হয়েছিল পূজা রিলেটেড, সেই মিটিংটা শেষ হয়ে গেছে। তখন আমরা আবার জালালপুরের দিকে যাইলাম। আমি একটা জিনিস কইতেছিলাম, যদি কোনো সংস্থা এনজিও যারা যারা এই ধার্মিক ভক্তপ্রাণ মানুষ যদি তারা এই যে শিবরাত্রি উপলক্ষে এখানে যদি কিছু দিতে চায় না আর কি, যেরকম আছে না কেউ জল দিত, ধরেন কেউ খিচুড়ির আয়োজন করতো বা যে কোনো কিছু, আপনারা তার কমিটির লগে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের মধ্যে দেখতে পারবা ফোন নাম্বার আছে, অথবা ক্যাপশনের মধ্যে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবা। আমরা আবার ঘুরিয়ে এখন জালালপুরের দিকে যাইলাম। ওখানে ডাইন দিকে দেখতে পারবা ফেন্সিংটা। আমরা এখন মানে করিমগঞ্জ যাওয়াত আসলাম, তো এখানে আমরা আমরা এই পার্টির মানুষ, মিনালের বাড়িতে এখানে বাৎসরিক উৎসব, ভাবলাম আপনারা একটু দর্শন করাই দিই। মিনালের বাড়িতে আমরা আইছি, এখানেও এখন কিছু একটা চলে, দেখি কিতা চলে।